শোভন মামা বলো। আয় মামা, খাবি আয়। ভাত খাবো না মামা, ওই শ্যামলীঘাট গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে আসছি। হাঁসের মাংস পাওয়া যায়, খুব মজাদার খাবার। তাই নাকি? খুব মজাদার খাবার? হয় মামা। তা আমার এক বন্ধু নিয়ে গেল, নিয়ে যায় খাওয়ায় আসছি, খুব ভালো লাগলো মামা, একবারে হেভি মিয়া মিয়া। তাই? তাহলে তো যাওয়াই লাগে। আচ্ছা দেখি, কালকে যাব, কালকে 15 আগস্ট তো ছুটির দিন, কালকে গিয়ে খেয়ে আসবো, তারপর তোর সাথে কথা হবে, ঠিক আছে? আচ্ছা মামা, তে যা, তাহলে রেস্ট নে যা, আর একটু খেয়ে নে। হয় মামা।
খুব টেস্ট। মিয়া মিয়া।
ও, খুব টেস্ট। মিয়া মিয়া। শোভন। হ্যাঁ মামা বলো। গেছিলে তুমি আজকে? খেয়ে আসছো? কেমন লাগলো? দেখছো মামা, আমি তোমাকে বলছিলাম না, হেভি টেস্ট, মিয়া মিয়া। মামা তুই তো ঠিকই বলছো, শ্যামলীঘাটের হাঁসের মাংস তো হেভি টেস্ট। আরে কাছে থেকে আমি হচ্ছে এতদিনে টের পাইনি, দিয়ে যে নানান জায়গার মানুষজন এসে শ্যামলীঘাটে খাবার খাচ্ছে। উফ মামা, অনেকদিন বাদে পেটটা ভরে খেয়ে আসলাম। ঠিক আছে মামা, ধন্যবাদ।